হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আমাদের ভিডিও টপিকস হচ্ছে যে 20 বছর বয়সে যে 5টা ভুলের কারণে আমাদের পুরো জীবনটা শেষ হয়ে যায় এবং যে 5টা ভুল আমাদের সকলের এড়িয়ে চলা উচিত। এই 5টা ভুল কি কি এবং এখানে আমাদের করণীয়গুলো কি কি, সেই বিষয়গুলো নিয়ে মূলত আজকের আমাদের এই ভিডিওটা। অর্থাৎ 20 থেকে 30 বছর বয়স, এই সময়টা মূলত আমাদের দৌড় প্রতিযোগিতার মতো একটা সময়। কারণ এই সময়টায় আপনি যদি একটা ভুল সিদ্ধান্ত গ্রহণ করেন তাহলে আপনার উপরে সেই প্রভাবটা পড়ে যাবে এবং আমরা এই সময়েই বুঝে উঠতে পারি না যে আমাদের কোন কাজটা ভালো এবং কি করলে ভালো হবে, কোনটা ভালো নয়, মানে কোনটা করলে ভালো এবং কি কি করা উচিত যদি আমরা ভুল করেও থাকি এবং তা থেকে কিভাবে সমাধান আছে, কিভাবে মানে বেরিয়ে আসা যায়, সেই বিষয়গুলো আজকে জানবো। আমরা মূলত যে ভুলগুলো করে থাকি, এক নম্বর ভুল হচ্ছে আমাদের নিজের উপর বিশ্বাস থাকে না। আপনি দেখবেন এই সময়টা অর্থাৎ 20 বছর থেকে 25 বছর বা 30 বছর, এই সময়টায় আপনার মনে অনেক কিছু করার আগ্রহ জাগবে, অনেক কিছু আপনি করতে চাবেন, কিন্তু আপনার নিজের উপর কোনো কনফিডেন্স থাকে না। অর্থাৎ নিজের উপর বিশ্বাস না থাকার কারণে যে আমাদের ভুলটা হয়, সারা জীবন আমরা কোনো কিছু করতে পারি না। এক নম্বর, আমরা নিজেরা মনে করি আমার দ্বারা কিছু হবে না, আমি এটা পারবো না, আমি যথেষ্ট নই বা আমি পিছিয়ে পড়ে গেছি। ঠিক আছে? এই যে আমাদের বিষয়গুলো আছে, এই যে চিন্তা ভাবনাগুলো, এগুলো আমাদের মনের মধ্যে আমাদের চলে আসে, যার কারণে আমরা কখনোই কোনো একটা কিছু করতে পারি না। এটা আমাদের এক নম্বর ভুল, মানে বড় ভুল। এইখান থেকে আপনার বেরিয়ে আসার জন্য যে কাজটা করতে হবে, আপনার যে ছোট ছোট মানে নিজেকে ছোট মনে না করে, ঠিক আছে, নিজের গতি অনুযায়ী আপনি এগাতে থাকেন, মানে সামনের দিকে এগিয়ে চলেন। নিজের যে দুর্বল বিষয়গুলো আছে সেগুলোর উপরে আপনি ফোকাস দেন এবং সেই দুর্বলতাগুলো আপনি ধীরে ধীরে আপনার কী বলেন সাকসেসের দিকে নিয়ে যান এবং এই দুর্বল দিকগুলো আপনি আপনার ইমপ্রুভ করার চেষ্টা করেন, তাহলে আপনি দেখবেন সফলতা আসবে এবং নিজের উপর বিশ্বাসটা রাখতে হবে। 2 নম্বর ভুল আমাদের হচ্ছে সবার মতামতকে নিজের চেয়েও বেশি গুরুত্ব দেওয়া। অর্থাৎ আপনার সমালোচনা থাকবে, লোকে অনেক কিছু বলবে, ঠিক আছে, এইসব জল্পনা কল্পনা এবং নিজে লোকের যে কথাবার্তা আছে এগুলোকে আপনার কী করতে হবে, পরিহার করতে হবে এবং এগুলো থেকে নিজের মতামতকে সবচেয়ে গুরুত্ব দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। অর্থাৎ লোকে অনেক কিছু বলবে, এখান থেকে আপনার কিছু কিছু বিষয় বেছে নিতে হবে। নিজের আগ্রহ অনুযায়ী নিজের একটা কেরিয়ার গড়ে তুলতে হবে, নিজের একটা কেরিয়ারের পথকে ফোকাস করতে হবে। গঠনমূলক সমালোচনা যদি কেউ করে তাহলে গঠনমূলক সমালোচনা মেনে নিতে হবে এবং করতে হবে এবং অন্ধভাবে কোনো কিছু মেনে নেওয়া যাবে না, ঠিক আছে। এবং সব কিছুতেই যে আপনার কী বলে এটা অ্যাপ্রুভ হবে, অ্যাপ্রুভাল যে আসবে, আপনি যে সাকসেস হবেন, মানে মানুষ যে আপনার সব কিছু গ্রহণ করবে, এটা কিন্তু নয়।
এই সিদ্ধান্তটা নিজের মেন্টালিটি ঠিক রাখতে হবে। কারণ আপনি যে সবসময় সফল হবেন এবং আপনার কথাটা সবাই মানবে, এটাও আপনার খেয়াল রাখতে হবে এই বিষয়টা। ৩ নাম্বার আমাদের যে ভুল, এই নাম্বার ভুলটা হচ্ছে আমরা কি সময় নষ্ট করা যাবে না। আমরা কি করি, প্রচুর পরিমাণ এই সময়টা আমরা প্রচুর পরিমাণ নষ্ট করি। অর্থাৎ কীভাবে নষ্ট করি? আমরা অনেক সময় সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকি, যার কারণে আমাদের বিভিন্ন রিলস দেখে দেখে আমরা কি সময়টা নষ্ট করে থাকি। বর্তমান সময়ে জিনজেট যারা, এরা কিন্তু ম্যাক্সিমাম টাইমে আমার মনে হয় যতটুকু ম্যাক্সিমাম টাইমে এরা ফোন ছাড়া বাঁচে না। ফোনে সোশ্যাল মিডিয়া রিলস দেখে দেখে সময়টা নষ্ট করে দেয়। এটা করা যাবে না। এবং প্রতিদিন আপনার যে ছোটো ছোটো ভুলগুলো হয় তার জন্য কিন্তু আপনাকে একটা সময় মাসুল দিতে হবে। যখন আপনি দেখবেন ৩০ বছর হয়ে গেছে, কোনো ক্যারিয়ার নাই, আপনার গ্রাজুয়েট কমপ্লিট হয়ে গেছে, তখন কিন্তু আপনাকে এই ভুলের কারণে একটা বিশাল একটা মাসুল দিতে হবে। এ থেকে আপনার কি করতে হবে, কি করবেন এই সময়টা আপনি করুন প্রতিদিনের জন্য ছোট ছোট যে গোল্ড আপনার, সেই গোল্ডগুলো আপনি ঠিক করেন। এবং সোশ্যাল মিডিয়া যদি ইউজ করতে হয়, আপনি কিছু কিছু সোশ্যাল মিডিয়া আছে, যেমন আপনার ধরেন লিঙ্কডইনের মধ্যে আপনি কি করতে পারেন, ওইখান যদি আপনি অ্যাকাউন্ট থাকে আপনি বিভিন্ন ধরনের কাজ পেতে পারেন ওখান থেকে। এবং বিভিন্ন আপনি যে কন্টেন্টগুলো পাবেন এগুলো সব মূলত এডুকেশনাল, অর্থাৎ শিক্ষণীয় আপনি ভিডিও পাবেন। এগুলো ইউজ করবেন। আপনি ফেসবুকে অযথা রিলস দেখে আপনি সময়টা নষ্ট করবেন না। ওকে, এরপর যদি আপনার মনে হয় আজ এই কাজটা করব না, কাল থেকে শুরু করব, এইটা কখনো করা যাবে না। আপনার যখন যেটা মনে চাচ্ছে, আপনার মন যেটা চাচ্ছে, এটা তখনই শুরু করুন এবং দেখবেন আপনি ১ মাস করেন, দেখেন আপনি অনেকটা এগিয়ে যাবেন। আপনার ৪ নম্বর ভুল আমরা যেটা করে থাকি, টাকার মূল্য না বোঝা। অর্থাৎ এই সময়ে আমরা অনেকেই অনেক রকমের টাকা পয়সা ইনকাম করি বা অনেকভাবেই আমরা বাজেভাবে খরচ করার চেষ্টা করি। কারণ এই সময়টা আমাদের উত্তেজনার একটা সময়। অর্থাৎ আমরা অনেকেই মানে এমনভাবে টাকাটা খরচ করি যে যা অকল্পনীয়। আমরা বিভিন্ন নেশাগ্রস্ত হয়ে যাই বা বিভিন্ন জায়গায় অযথা অপ্রয়োজনীয় খরচগুলো করে থাকি। এইটা করা যাবে না। আপনাকে মানে অনেকেই আমরা যে ভেবে নিই যে এখন তো টাকা ইনকাম করি না, তো টাকা নিয়ে কী ভাববো, ঠিক আছে? অর্থাৎ আপনাকে কি করতে হবে, ছোট ছোট যে আপনার এখান থেকে আপনি ছোট ছোটোভাবে একটা ইনভেস্ট করেন একটা জায়গায়, তাহলে দেখবেন আপনি আত্মবিশ্বাসী হবেন এবং ৫ বছর পর দেখবেন আপনার ইনভেস্টটা অনেক বড় একটা অ্যামাউন্ট হয়ে গেছে। এটা করার চেষ্টা করবেন সবাই। তারপরে আমরা কি করি, নিজের শরীরের এবং মনের যত্ন না নেওয়া। অর্থাৎ এই সময়টায় আমরা কি করি, নিজের কখনো শরীরের এবং মনের যত্ন নেই না, কারণ আমাদের এই সময়ে শরীরের মধ্যে একটা এনার্জি থাকে, যার কারণে আমরা অতটা ভাবি না।
কিন্তু আপনার যখন বয়স হয়ে যাবে, 30-এর পর হয়ে যাবে, তখন দেখবেন আপনার শরীরের মধ্যে বিভিন্ন ধরনের রোগবালাই চলে আসবে। আপনার কিডনি ড্যামেজ হতে পারে, আপনার শারীরিকভাবে আপনি দুর্বল হয়ে যাবেন, আপনার মানে অনেকভাবে আপনি দুর্বল হয়ে যাবেন। যার কারণে আপনার যে এখানে এই যে সময়টা 20 থেকে 30 বছর সময় মানসিকভাবে আপনি টেনশনে থাকবেন। এই যে সময়টা, এই সময় আপনি নিজেকে যদি সঠিকভাবে না পরিচর্যা করেন, তাহলে শরীরের যত্ন না নেন, তাহলে আপনি মানে 40-এ গিয়ে আপনার মানে কি বলে শরীর কোনোভাবে আপনার অনুকূলে থাকবে না, ঠিক আছে? এই জন্য আমাদের শরীরের যত্ন নেওয়াটা অত্যন্ত জরুরি। অর্থাৎ আমি এখন এই 5টা বিষয় যদি আমরা ভুল না করি এবং কেউ যদি ভুল করেও থাকি, এখন যদি আমরা সংশোধন করি, ইনশাআল্লাহ দেখবেন আপনারা সফল হবেন এবং আপনারা সব দিক দিয়েই সুখী থাকতে পারবেন এবং খুশি থাকতে পারবেন, হাসি খুশি। এবং 20 বছর বয়স মানেও যে আমরা যে ভুল করি, এখান থেকে ভুল যদি হয়ে থাকে এখান থেকে শিক্ষা নেওয়া দরকার এবং এই শিক্ষা থেকেই আমাদের বাকি জীবনটা পার করে দিতে হবে। এবং আমরা আশা করি এই 5টা ভুল আমাদের দ্বারা, যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের দ্বারা এই 5টা ভুল হবে না ইনশাল্লাহ। আপনারা যদি ট্রাই করেন এবং ভালোভাবে চেষ্টা করেন এবং নিয়মিত যদি পরিচর্যা করেন আপনাদের শরীরের মানসিক, দেখবেন আপনার কোনো টেনশন থাকবে না, কোনো ঝামেলা হবে না এবং আপনি আপনার পরিবার নিয়ে সুখে শান্তিতে থাকার চেষ্টা করতে পারবেন এবং সুখে শান্তিতে থাকবেন ইনশাল্লাহ, আশা করা যায়। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই। আমাদের যদি এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে, কি কি বিষয়ে আপনাদের সমস্যা, এই বিষয়গুলো আমাদের একটু জানানোর চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।